এমন মেয়ের প্রেমে পড়ো না যে বই পড়ে যে মেয়ে গভীরভাবে অনুভব করে আর যে মেয়ে লেখে কখনো শিক্ষিত মোহিনী ভ্রমাত্মক পাগলাটে মেয়ের প্রেমে পড়ো না এমন মেয়ের প্রেমে না যে ভাবতে পারে যে জানে সে কি জানে এবং উঠতে জানে যে মেয়ে নিজের সম্পর্কে নিশ্চিত এমন মেয়ের প্রেমে না যে প্রেমের সময় হাসে বা কাঁদে যেন কিভাবে আত্মাকে পরিণত করতে হয় শরীরে সে মেয়েকে ছেড়ে দাও যে বিপজ্জনকভাবে কবিতা ভালোবাসে অথবা একটি পেন্টিং এর সামনে ধ্যানে ঘন্টার পর ঘন্টা সময় কাটাতে পারে যে সঙ্গীত ছাড়া বাঁচতে পারে না এমন মেয়ের প্রেমে পড়ু না যে তার শরীরের গঠন ও মুখের আদল ছাড়াই সুন্দর এমন মেয়ের প্রেমে পড়ো না যে তীব্র মনোরম স্বচ্ছ এবং অপ্রাসঙ্গিক এমন কোন মেয়ের প্রেমে পড়ো না কারণ যখন তুমি এমন একটি মেয়ের প্রেমে পড়বে তুমি তার সঙ্গে থাকো বা নাই থাকো সে তোমাকে ভালোবাসুক বা বা নাই ভালো বা এমন মেয়ের কাছ থেকে তুমি কখনোই ফিরতে পারবে না